মেধা না কোটা, মেধা না কোটা।
প্রতিটা সরকারি চাকরিতে এখন কোটা ছাত্র আমাদের মাত্র মেধাবী স্টুডেন্ট যারা, তাদের মানে গলার কাটা হয়ে দাঁড়াচ্ছে। কারণ দেশের প্রতিটা বিসিএস যেখানে সর্বোচ্চ নীতি নির্ধারণী কর্মকর্তারা নির্বাচিত হয় যে পরীক্ষার মধ্যে, সেই পরীক্ষা তো 56% কোটা। এভাবে যদি চলতে থাকে আমাদের জাতিকে অচিরে মেধা শূন্য হয়ে যাবে। সেই জন্য আজকে আমরা ছাত্র সমাজ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, কারণ এটা একটা যৌক্তিক পর্যায়ে আনা দরকার। আমরা চাচ্ছি না যে কোটা সম্পূর্ণ বিলুপ্ত হোক, আমরা চাই যে কোটা একটা নির্দিষ্ট পর্যায়ে আসুক। যেমন যারা অনগ্রসর জাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী, তাদের জন্য কোটা থাকুক, <clears throat> যারা প্রতিবন্ধী তাদের জন্য এই সংখ্যা সর্বোচ্চ 5% হতে পারে, কিন্তু একটা যে কোনো সরকারি চাকরিতে 56% কোটা, এটা কখনো একটা স্বাধীন দেশে কাম্য নয়। সেই ক্ষেত্রে আমরা ছাত্র সমাজ আজকে এর বিরুদ্ধে আজকে আমরা আন্দোলন করছি, কারণ দেশটা যদি ভালোভাবে আগাইতে পারে, আগানোর জন্য একটা মেধাবীর চাকরিজীবী দরকার। সেই ক্ষেত্রে যদি মেধাবীরা তার যোগ্য জায়গায় পৌঁছাতে না পারে, তাহলে এক সময় হয়তোবা আমাদের এই জাতি ধ্বংস হয়ে যাবে। সেই জন্য এই জাতিকে রক্ষা করার জন্য হলেও আজকে আমরা এই মাঠে নেমেছি। এই আন্দোলন আমরা সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে আজকে শেরপুরেও আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করলাম।
সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত এদেশে যতবার যত আন্দোলন হয়েছে, যৌক্তিক দাবির জন্য ছাত্ররা বারবার মাঠে নেমেছে, আন্দোলন করেছে। তাদের দাবির পরিপ্রেক্ষিতেই প্রত্যেকটা সমস্যা সমাধান হয়েছে। কোটা পরিস্থিতি নিয়ে ছাত্ররা মাঠে নেমেছে, সেই তাদের সাথে একত্রতা পোষণ করে আমরা দাবি জানানোর জন্য শেরপুর সরকারি কলেজে সমবেত হয়েছি। আমরা দাবি জানাই যে এই কোঠা যে প্রথা, এই একটা অভিশাপ, একটা জাতির জন্য অভিশাপ এবং মেধাশূন্য হয়ে যাচ্ছে এই জাতি কোটা প্রথার কারণে। আমরা বলবো যে সকল সরকারি চাকরি প্রথম গ্রেড থেকে শুরু করে সকল গ্রেডে যাতে কোটা সংস্কার করে নিয়োগ দেওয়া হয়, এই দাবি জানাচ্ছি।